Starlink নিয়ে এসেছে শক্তিশালী পারফরমেন্স ডিশ, যা বিশেষভাবে তৈরি হয়েছে প্রতিকূল পরিবেশের জন্য। এটি শুরুতেই চারশো প্লাস এমবিপিএস ডাউনলোড স্পিডের ইন্টারনেট সংযোগ দিতে পারবে, পরে এই স্পিড গিগাবিটে উন্নীত হবে। নতুন এই পারফরমেন্স ডিশ অত্যন্ত টেকসই এবং মজবুত। এর মূল কাঠামো অ্যালুমিনিয়ামের তৈরি, ফলে এটি প্রচলিত Starlink ডিশের তুলনায় অনেক বেশি টেকসই। এটি অনায়াসে তুষারাবৃত পর্বত, রুক্ষ মরুভূমি বা অতিমাত্রায় বৃষ্টিঘন বনেও কার্যক্ষম থাকতে পারে। প্রায় সাড়ে পাঁচ কেজির ওজনের এই ডিভাইসটি আইপি সিক্সটি নাইন কে রেটিংস যুক্ত, অর্থাৎ এটি ধুলাবালি এবং পানি থেকে যথেষ্ট সুরক্ষিত। এটি দশ বছর পর্যন্ত সচল থাকতে পারবে। এটি বিশেষভাবে কাজে আসবে গবেষণা প্রতিষ্ঠান, প্রতিরক্ষা বাহিনী, অভিযানকারী এবং সেসব প্রতিষ্ঠানের জন্য যারা জনমানবহীন অঞ্চলে অবস্থিত। ডিভাইসটির দাম ধরা হয়েছে দু হাজার মার্কিন ডলার, প্রায় আড়াই লাখ টাকা, যা স্টারলিংকের স্ট্যান্ডার্ড রেসিডেন্সিয়াল ডিশের তুলনায় প্রায় পাঁচ গুণ বেশি। তবে মাসিক সাবস্ক্রিপশন ফি একই থাকছে।